আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো ও আমার উম্মতেরা শোনো, ও বান্দারা শোনো, আল্লাহর গোলামেরা শোনো, জানো নি কোন মানুষ যদি এই দোয়াটি পড়ে, আল্লাহর কোন বান্দা যদি এই দোয়াটি সে যদি আমল করতে পারে, দোয়াটি যদি সে প্রত্যেক দিন যদি সে তেলাওয়াত যদি করতে পারে, এই দোয়াটি সে যদি কোনো মানুষ যদি পড়ে প্রত্যেক দিন প্রত্যেক সময়ে বেলা যদি সে আমল করতে পারে, মহান আল্লাহ তাআলা এই দোয়া পড়ার বরকতে, এই দোয়া পড়ার কারণে মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দেয়।
আল্লাহর কোন বান্দা যদি এই দোয়াটি সে যদি আমল করতে পারে, দোয়াটি যদি সে প্রত্যেক দিন যদি সে তেলাওয়াত যদি করতে পারে, এই দোয়াটি সে কোনো মানুষ প্রত্যেক দিন প্রত্যেক সময়ে আমল করতে পারে, আল্লাহ তাআলা পড়ার বরকতে, এই দোয়া পড়ার কারণে মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নাম থেকে তাকে
মানে সে যদি এই দোয়াটি পাঠ করে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এই দুই বেলা সে যদি এই দোয়াটি মনোযোগের সহিত যেভাবে বলবো সেভাবে যদি সে পাঠ করে, তাহলে মহান আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে মুক্তি দান করে এবং জান্নাতে প্রবেশ করাইয়া দেন।
মানুষ দোয়াটি পাঠ করে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এই দুই বেলা সে সেভাবে যদি সে পাঠ করে, তাহলে মহান আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করে এবং জান্নাতে প্রবেশ করাইয়া
সুবহানাল্লাহ। যে মানুষ তো সব সময় দুনিয়াবি কাজ নিয়ে সে ব্যস্ত, আল্লাহ তাআলা তাকে যেই পরিমাণ আমলের কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন, আমরা প্রায় সময় সেই ইবাদত থেকে গাফেল হয়ে যাই, আমরা পর্যাপ্ত আমল করতে পারি না।
যে মানুষ সব সময় দুনিয়াবি কাজ নিয়ে সে ব্যস্ত। আল্লাহ তাআলা তাকে যে আমল ইবাদতের কথা বলেছেন, আমরা প্রায় সময় সেই ইবাদত থেকে গাফেল হয়ে যায়, আমরা পর্যাপ্ত আমল করতে পারি না।
এজন্য আমাদের জন্য, এই উম্মতের জন্য কিছু অফার দেওয়া হয়েছে, কিছু বিশেষ বিশেষ অফার আল্লাহ তাআলা মুহাম্মদের উম্মতকে দিয়েছেন যে মানুষ যদি এই আমলগুলো সংক্ষেপে করতে পারে আর তার পর্যাপ্ত যে আমলগুলো আছে, বিধান, যেমন ফরজ নামাজ আছে, হজ, যাকাত, এরপরে পরে তার অন্যান্য যেই সমস্ত ফরজ বিধানগুলো আছে, এগুলা যদি সে ঠিক রাখতে পারে আর পাশাপাশি এই আমলটা সে যদি দৈনিক করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।
এজন্য আমাদের এই কিছু অফার দেওয়া হয়েছে, বিশেষ বিশেষ মুহাম্মদের উম্মতকে দিয়েছেন মানুষ এই আমলগুলো সংক্ষেপে করতে পারে, যে আমলগুলো আছে বিধান, যেমন ফরজ নামাজ আছে, যাকাত, এরপরে তার অন্যান্য যে সমস্ত ফরজ বিধানগুলো আছে এগুলা যদি সে ঠিক রাখতে পারে, পাশাপাশি এই আমলটা সে যদি দৈনিক করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বর বলছেন যে কোনো মানুষ যদি এই দোয়াটি পড়ে
আমার মুসলমান মানুষ যদি এই দোয়াটি পড়ে
প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, কোনো কথা বলার আগে, কোনো কথা না বলার পূর্বে এই দোয়াটি যদি সে সাতবার পড়ে, তাহলে ওই বান্দা যদি ওই দিনের মধ্যে সে যদি মারা যায়, মৃত্যুবরণ করে, ওই দিনের মধ্যে সে যদি ইহকাল ত্যাগ করে, তাহলে মহান আল্লাহ তাআলা মরণের সাথে সাথে ওই বান্দার নামে জাহান্নাম থেকে মুক্তি লিখে দেন।
প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, কথা না বলার পূর্বে এই দোয়াটি যদি সে সাতবার পড়ে, তাহলে ওই বান্দা যদি ওই দিনের মধ্যে সে যদি মারা যায়, মৃত্যুবরণ করে, ওই দিনের মধ্যে সে যদি ইহকাল ত্যাগ করে, তাহলে মহান আল্লাহ তাআলা মরণের সাথে সাথে ওই বান্দার নামে জাহান্নাম।
আবার সে যদি ওই দিন সন্ধ্যার সময় দোয়াটি পড়ে, মাগরিবের নামাজের সময়, মাগরিবের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ার পর সে যদি কোনো কথা বলার পূর্বে, কোনো ধরনের আলাপে লিপ্ত হওয়ার পূর্বে, দুনিয়াবি কোনো আলাপে লিপ্ত হওয়ার আগে এই দোয়াটি যদি সে সাতবার পড়তে পারে, আর ওই দিন রাত্রিবেলা ফজর হওয়ার আগে ওই ব্যক্তি যদি মারা যায়, মহান আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে।
কথা বলার কোন ধরনের আলাপ হওয়ার পূর্বে লিপ্ত হওয়ার আগে এই দোয়াটি যদি সে সাতবার পড়তে পারে, আর ওই দিন রাত্রিবেলা ফজর হওয়ার আগে ব্যক্তি যদি মহান আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের সাহাবী হারিস ইবনু আত্তাম, হারিস ইবনু মুসলিম আত্তামিমি, উনি ওনার বাবার সূত্রে, পিতার সূত্রে বর্ণনা করে বললেন যে শোনো, ও দুনিয়ার উম্মতেরা শোনো, আল্লাহর বান্দারা শোনো, আমার বাবা আমার কাছে বর্ণনা করেছেন, আমার কাছে তিনি বলেছেন তিনি একদিন নামাজের জন্য মসজিদের মধ্যে গেলেন।
পয়গম্বরের উনি ওনার বাবার বললেন, আল্লাহর বান্দারা বর্ণনা আমার কাছে তিনি বলেছেন, নামাজ মসজিদের মধ্যে গেলেন, মসজিদের মধ্যে যাওয়ার
মসজিদের মধ্যে যাবার পরে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবার কানে কানে এসে বললেন যে, ও সাহাবী শোনো, তুমি যদি এই দোয়াটি বললেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি আল্লাহর পয়গাম্বর বলে বললেন যে, ও সাহাবী শোনো, এই দোয়াটি তুমি যদি মাগরিবের নামাজের পরে তুমি দোয়াটি যদি সাতবার যদি পড়ো, আর ওই দিন সন্ধ্যা, ওই দিন ফজর হওয়ার পূর্বে, ফজরের আগে তুমি যদি মৃত্যুবরণ করো, মহান আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন।
কানে কানে এসে বললেন যে, সাহাবী তুমি যদি এই দোয়াটি বললেন, আল্লাহুম্মা আজিরনি মিনান এই দোয়াটি আল্লাহর পয়গম্বর বললেন যে সাহাবী শোনো, এই দোয়াটি তুমি যদি মাগরিবের নামাজের পরে তুমি দোয়াটি যদি সাতবার যদি পড়ো, আর ওই দিন ওই দিন ফজর হওয়ার পূর্বে ফজরের আগে তুমি যদি মৃত্যুবরণ করো, মহান আল্লাহ তোমাকে জাহান্নাম জাহান্নাম কানে কানে আল্লাহ পয়গম্বর।
কানে কানে আল্লাহ পয়গাম্বর বললেন। এরপরে আল্লাহর পয়গাম্বর বললেন, ও সাহাবী শোনো, জানো নি আর এই দোয়াটি তুমি যদি ফজরের নামাজের পরে, ফজরের নামাজ পড়ে কোনো কথাবার্তা বলার পূর্বে এই দোয়াটি যদি তুমি পড়তে পারো, এই দোয়াটি যদি তুমি পড়ো, তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে সন্ধ্যা হওয়ার পূর্বে ওই দিন দিনের বেলা তুমি যদি মারা যাও, তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে রেহাই দেবে।
ফজরের নামাজের পরে ফজরের নামাজ পড়ে কোনো কথাবার্তা বলার পূর্বে দোয়াটি যদি তুমি পড়তে পারো, এই দোয়াটি যদি তুমি পড়ো, তাহলে মহান আল্লাহ সন্ধ্যা হওয়ার পূর্বে ওই দিন দিনের বেলা তুমি মহান আল্লাহ তোমাকে জাহান্নাম।
মানে ফজরের সময় পড়লে সন্ধ্যার আগ পর্যন্ত মারা গেলে, আর সন্ধ্যার সময় যদি কেউ পড়ে তাহলে ফজর হওয়ার আগে যদি সে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন আর জান্নাতের মধ্যে ঢোকায়।
সন্ধ্যার আগ পর্যন্ত আর সন্ধ্যার সময় পড়ে ফজর হওয়ার আগে তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।